রেডি হয়ে যাচ্ছি পিকনিকে। আর এটা হচ্ছে জালালা। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। গার্ডেন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে গার্ডেনে অনেক কাজ আছে, ওই সাইডে অনেক গাছ লাগাতে হবে, তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আজকে হচ্ছে এই যে বেগুন গাছগুলো লাগিয়ে দিব। আমি যে ঘরে চারা বানিয়েছি, এগুলো হচ্ছে বাংলাদেশের বীজ। অলরেডি আপনাদের ভাইয়া এখানে এই যে অনেকগুলো গাছ ও লাগিয়ে ফেলেছে লাইন ধরে। বেগুন গাছ লাগানোর আগে এই মাটির ভিতরে সার দেওয়া হয়েছে, দু তিন দিন পর্যন্ত সার দিয়েছি। পুরনো মাটিতে গাছ লাগাতে গেলে সার দিতে হয়, সার না দিলে কিন্তু আবার হবে না। দেখেন এখানে বাংলাদেশের কাক ডাকতেছে, কাক খুঁজে পাচ্ছি না, এই সাইডে ডাকে। কাকের ডাক। তো বেগুন গাছ এখানে লাগানো হয়ে গেছে, তবে সবগুলো লাগাতে পারিনি। অলরেডি ওই সাইডে যে ক্যাপসিকাম গাছ লাগানো আছে, আরেক সাইডে হচ্ছে লাগাবো। এই যে দেখেন এখানে এখনো অনেক বেগুন গাছ আছে। এই যে আমি সিম গাছ ঘরে বানিয়েছিলাম, বাইরে আনার পর এগুলো অবস্থা খুব খারাপ ছিল, এখন দেখলাম আবার ঠিক হয়ে গেছে। এখন এই যে গাছ লাগিয়ে দিব। এখন এই যে এটা তো এখানে সিম গাছ লাগানো শেষ, তারপরে যে এখানে লাগানো শেষ। এগুলো হচ্ছে আর একটা সার, খড়কুটার সার। তো এখন হচ্ছে মিষ্টি কুমড়া গাছ লাগাবো। এই যে দেখেন মিষ্টি কুমড়া গাছ, এগুলো আমি ঘরে চারা বানিয়েছিলাম। আমি তো মনে করেছি এগুলো মারা যাবে, বাইরে আনার পর যে অবস্থা ছিল। আর এই যে গতকালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি পানি যে এই গ্লাসটার ভিতরে জমে আছে, গাছের ভিতরে মিষ্টি কুমড়া গাছ ছিল, তবে এটা মারা গেছে। আমার অনেকগুলোই গাছ মারা গেছে। তো এখন এই গাছগুলা ভাইয়া এই যে এখানে অলরেডি দেখানো মাটিও উঠিয়ে ফেলেছে, মিষ্টি কুমড়া গাছ লাগিয়ে দিব। আর এই যে এটা হচ্ছে আমার ইয়া গাছ, পুঁই শাক গাছ। মাশাআল্লাহ এই গাছের যে অবস্থা খারাপ ছিল, আপনারা আমার আগের ভিডিওতে দেখেছিলেন। এই এই চারা কিন্তু আমি ঘরে করেছিলাম, তারপর ওইটাও ঘরে করেছিলাম। আর এটা হচ্ছে একটা আন্টি আমাকে দিয়েছে, মাশাআল্লাহ আন্টির গাছও বেঁচে গেছে। আমি তো ভেবেছিলাম আন্টির গাছটা মনে হয় বাঁচবে না, কারণ এই গাছ ইয়েলো কালার হয়ে গেছিলো ওয়েদারের কারণে। আর ওই যে আমার করলা গাছ, এখানে আপনাদের ভাইয়া মাটি কাটার পরে যে বস্তার মাটিও দিয়েছে। তো এই যে এখানে গাছ লাগানো হয়ে গেছে। তো পানি এখন দিব না, বিকালে পানি দিব। গার্ডেনের কাজ শেষ, এখন পিকনিকে যাব। কোন জেলার পিকনিকে যাব রেডি হওয়ার পরে বলবো, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখন রেডি হব আর এই ড্রেসটা পরে যাব। বাইরে হচ্ছে অনেক বেশি গরম, বেশি গর্জিয়াস ড্রেস পরবো না। আবার লিবানকে আমার কোলে নিতে হয়, আপনাদের ভাইও নেয়, দুজন মিলে হচ্ছে ওকে আমরা কোলে নিই। ঈদ উপলক্ষে এই ড্রেসটা আমি কিনে নিয়েছিলাম, বাট এখনও পরিনি। আর ড্রেসটা দেখতে ড্রেসটা দেখতে অনেক সুন্দর, বাট ক্যামেরাতে যেন একটু কেমন দেখা যায়। সো এটার সাথে ম্যাচ করে আমার অনেক কিছুই আছে। তো এখন এই তো রেডি হবো, পরে আবার কথা বলবো। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। রেডি হয়ে যাচ্ছি পিকনিকে, আর এটা হচ্ছে জালালাবাদ পিকনিক। আমরা গেস্ট হয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আমাদেরকে ইনভাইট করেছে। সব জেলার মানুষদের সাথে আমাদের ভালো সম্পর্ক, এই জন্যই কিন্তু যেতে পারতাছি। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো এখন আমরা পার্কে চলে এসেছি, আর এখন আমাদের টিকিট নিতে হবে, এখান থেকে টাকা পে করবো এখন। তো আমরা টিকিট নিয়ে ফেলেছি, এখন আমরা এই তো আমরা এখন পার্কের ভিতরে চলে এসেছি। তো এখন আমাদের দেখতে হবে যে কোনটা হচ্ছে জালালাবাদ পিকনিক, কারণ এখানে আরো অনেকগুলো পিকনিক হচ্ছে। এই তো আমরা এখন পিকনিকে চলে এসেছি। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এটা হচ্ছে নাগরা রিভার, আর এই যে এটা হচ্ছে বিচ। এটা অনেক বড়। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। খাওয়া দাওয়া করার পরে একটু আমরা রেস্ট নিয়েছিলাম। তবে পিকনিক এখনো শেষ হয়নি, পিকনিক এখনো আছে, র্যাফেল ড্র গেম অনেক কিছু আছে। তবে আমরা যেহেতু র্যাফেল ড্র কোনো টিকিট কিছুই কিনি নেই, কিনে লাভ নাই, দেখা যায় আমরা পাই না, এই জন্য কিনি নেই। আর এদিকে লিবান বেশ একটা ভালো ফিল করতেছে না, আজকে গরমও আছে, তারপর একটু বাতাসও আছে, অত বেশি আবার ইয়া না, বাতাস না, গরমটাই বেশি, এই জন্য আমরা চলে যাচ্ছি। বাট পিকনিকে এখনো মানুষ যায়নি, তারা আছে। তা আমি পিকনিকে যাওয়ার পর কী করেছি, বসেই ছিলাম, খুব বেশি একটা ভিডিও আপনার সাথে শেয়ার করতে পারিনি। তো এই ছিল আজকে আমার ব্লগ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।